নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বেশ অনেকদিন পরেই আপনাদের আবার ছাদে নিয়ে আসলাম। আজকে ছাদের ডাটা শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব বেশি ডাটা শাক হয়নি, তবে 4 থেকে 5টা ডাটা শাক একটু বড় বড় হয়ে গেছে। এই ডাটা শাকগুলো তুলে রান্না করে ফেলতে হবে। তো দেখুন, ডাটা শাকটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় 1.5 হাতের মতো লম্বা হয়েছে এই ডাটা শাকটা। তো এরকম 3-4টে ডাটা শাক আছে, ডাটা শাকগুলোকে তুলে নেব। তবে ডাটা শাকগুলো কিন্তু দারুণ শক্ত, মানে গোড়া থেকে উঠতেই চাইছে না, মনে হচ্ছে নিচ থেকে কেউ যেন কামড়ে ধরে বসে আছে। তো যাই হোক, চলুন সবার প্রথমে এই ডাটা শাকগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 3টে ডাটা শাক তুলে নিয়েছি, আর এই যে একটা আছে এটাকেও তুলে নেব। এই ডাটা শাকের গোড়াটাও কিন্তু খুবই শক্ত। ডাটা শাকগুলো তুলতে কিন্তু বেশ অনেকটাই শ্রম ব্যয় হলো, তাতে কি, তাও নিজের হাতে লাগানো ছাদের উপরের এই ডাটা শাক। আর ডাটা শাক কিন্তু আমরা এখানে সচরাচর পাই না, মানে এরকম ডাটা শাক পাওয়াই যায় না। এখানে কি করে বাজারিরা ডাটা শাকের নরম অংশটুকু কেটে তারপর আটি বেঁধে শাকের মতো বিক্রি করে। এই ডাটাগুলো তারা আর কাটে না। তো এই ডাটা শাকগুলো আমরা খুব বেশি পাই না। আজকে এই ছাদে লাগিয়েছিলাম, তাই সেখান থেকে এই ডাটা শাকগুলো খাওয়া হলো। যাই হোক, এখানে দেখুন আরও ছোট ছোট ডাটা শাক হয়েছে, তবে এই শাকগুলো মনে হয় না খুব বেশি একটা বড় হবে। তো চলুন বন্ধুরা, ডাটা শাকগুলো তুলে নিয়েছি। এইবার এই ডাটা শাকগুলোকে ছাদ থেকে একটু ধুয়ে নেব, তাতে করে ডাটা শাকের গোড়ার দিকে যে শিকড়ের অংশটার ভেতর মাটি আছে, এই মাটিগুলো ছাদেই থেকে যাবে, এগুলোকে আর কিচেনে নিয়ে যাব না। তো ডাটা শাকগুলো একটু ধুয়ে চলুন কিচেনে চলে যাই। বন্ধুরা, ডাটা শাকগুলোকে ধুয়ে নিয়ে আমি কিচেনে চলে এসেছি। এইবার এই ডাটা শাকগুলোকে কেটে নেব। তো যেহেতু ডাটা শাকগুলো একটু বেশি বড়, তো সবার প্রথমে মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। তারপর ডাটা শাকগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। আর এই গোড়ার দিকের যে অংশটা, এটাকেও কিন্তু ফেলবো না, এই ছোট ছোট শিকড়গুলোকে একটু বাদ দিয়ে দেবো। তারপর এই গোড়ার ডাঁটাটাকেও দিয়ে দেবো। এই ডাঁটাটা কিন্তু খেতে খুব বেশি মিষ্টি হয়ে থাকে। আর সত্যি বলতে কি, এই ডাঁটা শাকগুলো কিন্তু খুব বেশি মিষ্টি ছিল, এত সুন্দর লাগছিল যে খেতে, মনে হচ্ছিল আর কয়েকটা বেশি ডাঁটা শাক হলে বেশ ভালোই হতো, কয়েকদিন খাওয়া যেত। তো চলুন বন্ধুরা, ডাঁটা শাকগুলোকে কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, যেহেতু ডাঁটা শাকগুলো পরিমাণে খুব বেশি নয়, তো ডাঁটা শাকের এই যে সামনের দিকে কিছুটা কচি পাতা, এই পাতাগুলোও কিন্তু আমি এই ডাঁটা শাকের সাথেই রান্না করে নেব, পাতাগুলোকে আর ফেলবো না। তো সবগুলো ডাঁটা শাক কেটে ভালোভাবে ধুয়ে নেব। একটা পাত্রে তুলে নিলাম। এইবার এই পাত্রে জল দিয়ে ধুয়ে নেব। উপর থেকে তো আমি ধুয়ে এনেইছিলাম, তো নিচে এসে আরও 1 থেকে 2 বার একটু ভালোভাবে ধুয়ে নেব।
আর এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, একটু লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ডাটা শাকগুলোকেও ধুয়ে নিয়ে, আর এই ডাটা শাকগুলো আমি আজকে চিংড়ি দিয়ে রান্না করব, তাই চিংড়িগুলো আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম, চিংড়িগুলো এখানে নিয়ে নিলাম। এইবার এই সব উপকরণকে সাইড করে নিচ্ছি। এরপর একটা অন্য পাত্রে চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। এই চিংড়ি মাছে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে একটু মেখে সাইড করে নেব। এরপর এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলোকে অল্প একটু লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, তাহলে চিংড়ি মাছগুলো কিন্তু একটু বেশি শক্ত হয়ে যাবে। তো দেখুন, এক সাইড প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলোকে উল্টে দিচ্ছি। অপর সাইডও 1 মিনিটের মতো ভেজে নেব, তারপর চিংড়ি মাছগুলো তুলে নেব। এরপর ওই কড়াইতেই দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে মিনিট দুয়েকের মতো একটু ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, একটু কালার চেঞ্জ হয়ে গেলেই হবে। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে আরও মিনিটখানেক ভেজে নেব। পেঁয়াজ আলু ভালোভাবে ভেজে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো ডাটা শাকগুলো। আলু এবং পেঁয়াজের সাথে ডাটা শাককেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় 2 মিনিটের মতন ডাটা শাকটাকেও আলু আর পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপর দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। টমেটোটা আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। আর দিয়েছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো শুকনো লঙ্কার পাউডার। আর দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করব, তাই শুকনো লঙ্কার পাউডারটা একটু কমই দিয়ে দিলাম। এইবার এইসব মশলাগুলোকে আরও প্রায় 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রেসিপিটা আমি একটু পাতলা ঝোল টাইপের করব, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জল দিয়ে দেবেন। ঝোলের সাথে সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, 5 থেকে 6 মিনিট আমি সব কিছুকে ভালোভাবে একটু রান্না করে নিয়েছি। দেখুন আমাদের আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এতক্ষণে ডাটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। আবারও একবার ঢাকা চাপা দিয়ে দেবো আর একটু সময় ধরে রান্না করে নেবো যাতে ঝোলটা আর একটু কমে আসে। তো দেখুন আরও 3 থেকে 4 মিনিট এভাবেই রান্না করে নিয়েছিলাম। এইবার এর থেকে বেশি ঝোল আমি আর কম করব না। সব কিছুকে ফাইনালি একবার মিলিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপর একটা পাত্রে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুব সহজ এবং সিম্পলভাবে ডাটা শাক দিয়ে চিংড়ি মাছের দারুণ এই রেসিপি। গরমে এই রেসিপিটা কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। আর এই রেসিপিটার জন্য এখন চাই শুধু এক থালা ধোয়া ওঠা গরম ভাত। তো বন্ধুরা, আজকে যদি চিংড়ি দিয়ে ডাটার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।